আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি নীরব, টেকনিক্যাল মাস্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের ভয়েসটিকে আপনি বানিয়ে ফেলতে পারবেন auto rap song. সেজন্য আপনাদের যা করতে হবে, ফার্স্টে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে টাইপ করবেন auto rap. Auto র্যাপটি সার্চ করার পরই আপনার এসে পড়বে auto rap by স্মলে। তো এখানে auto rap বাই দিয়ে ট্যাপ করার সাথে সাথেই আপনার সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। তো আমি এখানে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দুটো টিউন ফ্রি পাবেন, প্রথমে একটা টিউন আর দ্বিতীয় নম্বর একটা টিউন দেখতেই পাচ্ছেন। আর পরের যে টিউনগুলো আছে সেগুলো আপনাকে বাই করতে হবে। বাই করার জন্য আপনার এখানে আনলক অল সংস নামক একটা অপশন আছে, এখানে ট্যাপ করার সাথে সাথে আপনি এখান থেকে 1 মান্থের জন্য কিনে নিতে পারবেন। আর যদি 1 বছরের জন্য কিনতে চান তাহলে $40 মতো প্রাইস পড়বে। আর এখানে টোটাল প্লেস নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে 9 লেখা আছে। এখানে আপনি 10 প্লেস পাবেন। 10 প্লেস পাওয়ার জন্য আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে যেমন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, আপনার এখানে ফার্স্টে একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের অপশন দেওয়া থাকবে। আপনি এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার claim your name tap করার সাথে সাথে আপনি একটা অপশন পাবেন ইমেল অথবা ফেসবুক। আপনি ফেসবুকের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করে ফেললে আপনার এখানে 10 প্লেস পাবেন। 10 প্লেসের মাধ্যমে আপনি একটা সং একবারের জন্য কিনতে পারবেন, কেনার পরে একবারই ইউজ করতে পারবেন, এক প্লেস সমান সমান একটা সং আর কি। যাই হোক, আপনি এখান থেকে প্লেসগুলো ফ্রি আর্ন করতে পারবেন। এই জন্য আপনাদের এই অপশনটিতে ট্যাপ করতে হবে, আর্ন ফ্রি প্লেস। তো এখান থেকে আপনি সংটি বানানোর জন্য এখানে আপনার বিটসে চলে যাবেন। বিটসে যাওয়ার পরে আপনার এখানে সিলেক্ট করবেন। আমি প্রথম টিউনটি সিলেক্ট করছি। এখানে টক নামক অপশনটিতে ট্যাপ করবেন। এখানে আপনার রেকর্ডারে এখানে ট্যাপ করার সাথে সাথে আপনার ভয়েসটি রেকর্ড করবেন এবং কি একটু ওয়েট করার পরই আপনার সংটি রেডি হয়ে যাবে, অটো র্যাপ হয়ে যাবে। তো আমি এখানে অলরেডি একটা করে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানে বানিয়ে রেখেছি, আপনারা শুনতে পারেন।
Hi, let's start. Technical master পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা অবশ্যই ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্যই আমরা করে যাচ্ছি চেষ্টা। সেই জন্যই আমাদের নতুন নতুন টেকনিক্যালের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি নতুন নতুন ভিডিও। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুকে যদি ভালো লাগে comment box, comment box, comment box.
Hi, let's start. তো এইভাবে আপনারা বানাতে পারেন, সেজন্য আপনাদেরকে কিছুই করতে হবে না। সফটওয়্যারটি জাস্ট ইনস্টল করার পরে আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।